আপনারা কোরআনের সাথে থাকবেন তো? জমিন কার? অক্সিজেন? আপনার শরীরটা কার? আপনার কি আছে? কি আছে আপনার? মামুর বেটা কি আছে? কিচ্ছু নাই। তো আল্লাহর বিরুদ্ধে কেন যাও? হাসিনা শয়তান, এক এক শয়তান দেশটাকে শেষ করে গেছে, ঠিক কিনা? আল্লাহর খেয়ে, আল্লাহর পরে আল্লাহর বিরুদ্ধে আইন পাশ করে। কোরআন পড়তে পারবে না, হাদিস পড়তে পারবে না, ইসলাম মানতে পারবে না। কত বড় সাহস! আল্লাহ শুধু দেখে, সুযোগ দেয়, একটু ফিরে আসে কিনা, একটু ফিরে আসে কিনা। ফিরে আসলেই তাকে মাফ করে দিবেন কে? একটা দোয়া আছে যেটা রাসূল পড়তেন, আকাশের সবগুলো দুয়ার আল্লাহ খুলে দেন। জাহান্নামীদের জন্য, কাফেরদের জন্য আকাশের দুয়ার খোলা হবে না। হাত্তা ইয়ালেজাল জামালু ফি সাম্মিল খিয়াত। সুইয়ের ছিদ্রি দিয়ে উট যেমন ঢুকা কঠিন, এরকম কাফের, বেঈমান, বেনমাজি, হারাম খদ্দের আমল আল্লাহর কাছে উঠা তেমন কঠিন। কার কথা এটা? কার কথা? পড়েন আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এখন একটা দোয়া পড়বো যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 9 বার পড়তেন। কয়বার? 9 বার। রাসূল পড়েন নাই, ওটা পড়লে কোনো লাভ নেই। রাসূল করেছেন, আমরা করব। যদি শত হাসিনাও বাধা দেয়, ওর বাধা মানি না। কোন প্রেসিডেন্ট এখন যেটা আছে ইউনূস, সেটাও যদি বাধা দেয়, তোর বাধা 2 পয়সা দামও নাই আমাদের কাছে। আল্লাহ বলেছেন করতে করব, ঠিকটা বা ঠিক? আল্লাহ বলেছেন করবি না, করবি না। এই বেটা সুদ খাইতো আগে, এখন বলছে যে আমি আর সুদ খাই না। আমরাও ধরে নিলাম সুদ খাস না, কিন্তু সুদের গুণা কিন্তু তোর আমলনামায় উঠতেই থাকবে। কারণ হলো গ্রামীণ ব্যাংক তুমি প্রতিষ্ঠিত করেছো, এই ব্যাংক যতদিন থাকবে ততদিন তোমার আমলনামায় কি যেতে থাকবে? কহনা কেনে কি যাবে গো? কোনো মাফ নাই। তাড়াতাড়ি এটার ইসলামী করো। এই সুদি ব্যাংক কেটে কি করো? ইসলামী করো, তাহলে কিছু সোয়াব পাওয়ার আশা। তারপরেও যারা সুদ খেয়ে ফেলছে হেরা তোমার আসামির কাঠগড়ায় দাঁড় করাবে, বলছে আমাদেরকে সুদ খাওয়াইছে, সুদ। আল্লাহ এর ধরেন। আখেরাত বড় কঠিন, দুনিয়া বড় সহজ। আখেরাত এত সহজ হবে না।
দোয়াটা করব আমরা, কিন্তু তিন ব্যক্তির দোয়া কবুল হয় না। প্রথম ব্যক্তি যে আল্লাহর দল ছাড়া অন্য কারো দল করে, তার কোনো দোয়া কবুল। কার কথা? দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ইসলাম ছাড়া অন্য কোনো দল করে তার কোনো আমল কবুল হবে না। কার কথা? তার দুনিয়াও শেষ, আখিরাতও। এই ক্ষতি থেকে বাঁচার জন্য পৃথিবী প্রথম দোয়া আল্লাহ দিলেন রাব্বানা, পড়েন রাব্বানা যালামনা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল। এই দোয়া কবুল হওয়ার পরে আল্লাহ আরেকটা সূরা দিলেন এই ক্ষতি থেকে বাঁচার জন্য, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস। সূরাটা জানেন তো আপনারা? এটা কাফেরদের মুখস্থ ছিল এই সূরা। এই সূরা যখন নাজিল হয়েছে, সাহাবীদের সাথে একজনের সাথে আরেকজনের দেখা হওয়ার পরে সালামের পরে একজন আরেকজনকে বলতো ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসর। সালামের পরেই এটা একজন আরেকজনকে শোনাতো। তার মানে সারা মক্কাতে কোনো কাফেরও ছিল না যাদের এই সূরাটা মুখস্থ ছিল না। যেমন আমাদের বাংলাদেশে হিন্দুদেরও কালেমা মুখস্থ আছে না নাই? কথা বলেন না কেন? বিপদে পড়লে হিন্দুরা কারে ডাকে? আল্লাহরে ডাকে। বিপদে কেন্দ্রে কিন্তু দুর্গা টুর্গা কয় না, বিপদে করলে কয় আল্লাহ বাঁচাও বাঁচাও, আল্লাহ বাঁচাও। এমনি সুখের সময় দুর্গা, সরস্বতী, কুতকুতি, হাবিজাবি নিজেরা বানায় নিস। আমাদের মুসলমানরা অবশ্য পিছিয়ে নাই, খাজা বাবা, দয়াল বাবা, শাহপরান বাবা, পাগলা বাবা। এই যে আপনাদের এখানে কি আছে, একটা মরা পাগলা, পাগলা মিয়া মাজারও আছে, বুঝছেন? ল্যাংটা হুজুরের মাজার আছে গো, ল্যাংটা হুজুর, হুজুরের গায়ে কিছু নাই, তারপরেও বহুত কিছু আছে। কত খুবই সয় মানুষ, একটা শয়তানও তো উলঙ্গ লোকের কাছে যায় না, আর মানুষ যায় উলঙ্গ এদের কাছে, কি বলে আছে এর কাছে। আল্লাহ আমাদেরকে শয়তানি থেকে হেফাজত করুন, সব গুনাহ থেকে আমাদেরকে আপনি হেফাজত করুন। আল্লাহর দল করবেন তো? করবেন তো? আল্লাহ তৌফিক দান করুক। 2 নাম্বার, বেনামাজির কোন দোয়া কবুল। 3 নাম্বার, মুশরিকের কোন দোয়া কবুল।
চাপাইতে আগে তাবিজ ছিল না, এখন দেখি তাবিজ ঢুকতেছে। তাবিজ যারা পড়েন তারা মুশরিক। মানে আল্লাহ তামিনা ফাকাদ আশরাক, যারা তাবিজ ঝুলায় এরা শিরক করে। রাসূলের কাছে 11 জন লোক আসলেন, কয়জন? মুসলমান হওয়ার জন্য। 10 জনকে কালেমা পড়ালেন, একজনকে পড়ালেন না। সে বলল, what is my fault, মা হুয়া কুসুরি, আমার অপরাধ কি? রাসূল বললেন, টেক your তাবিজ অফ, ইখলা তাবিজাক, তোর তাবিজ খোল, তাবিজ খোলার আগে তোরে আমি কালেমা পড়াবো না। 2 নাম্বার, বিভিন্ন মাজারে সেজদা দেয়, আল্লাহর আইন ছাড়া মানুষের আইন মানে, এরাও মুশরিক। এরা কি মুশরিক? মূর্তি বানায় যারা শিরক করে তারা। বাংলাদেশে মূর্তি বানিয়েছে কারা? কারা বানিয়েছে? বাপের মূর্তি দিয়ে সারা দেশ ভরেছ, তুই মুশরিক, তোর দল ও মুশরিকের দল। প্রতি নামাজে রাসূল পড়তেন ওমা আনা মিনাল মুশরিকিন, শিরকের সাথে আমার কোনো সম্পর্ক। রাসূলকে দিয়ে আল্লাহ বলালেন, যারা মূর্তি বানায়, মূর্তির সামনে যায়, তারা সবাই কোথায় যাবে? জাহান্নামে যাবে। মূর্তিগুলিও কোথায় যাবে? জাহান্নামে যাবে। এই তিনটা অপরাধ যারা করবে না তাদের জন্য যে দোয়াটা পড়ছি এটা কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আপনারা সবাই জানেন বোধহয় দোয়াটা, না? সূরা ফাতিহা দৈনিক 68 বার পড়তেন, আর সূরা ইখলাস পড়তেন দৈনিক 100 বার। কয়শো? 100 বার। শুধু মাগরিবের সুন্নতে কখনো কখনো প্রথম রাকাতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন 12 বার, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ পড়তেন 24 বার। কারণ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়লেই তার সাথে পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ। কুল ইয়া আইয়ুহাল কাফিরুনের ভিতরে আল্লাহর নাম একবারও, ওটা কাফেরদের সূরা, আল্লাহ কাফেরদেরকে ঘৃণা করে, ঠিক কি না? কাফেরদের জায়গা কোথায়? জাহান্নামে। এত নেয়ামত খাওয়ার পরেও কোনো স্বীকৃতি নাই। আল্লাহর জমিনে হাঁটে, আল্লাহর আম, আল্লাহর সব কিছু ব্যবহার করে, কিন্তু আল্লাহকে সেজদা দেয় না। সেই কাফেরদের সূরাতে আল্লাহ একবারও তার নাম বলেন নাই। আর সূরা ইখলাসের ভিতরে আল্লাহ ছাড়া আর কারো নাম, কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান। 100 বার যে সূরা ইখলাস পড়বে 5টা উপকার পাবে। কয়টা? 5টা। প্রথম উপকার, আল্লাহ তার জন্য জান্নাতে 10টা বাড়ি বানায়া দিবেন। সুবহানাল্লাহ, আরো আস্তে কহেন, আরো জোরে কহেন। 2 নাম্বার, তার নামটা নেককারের কাতারে লিখে দিবেন। 3 নাম্বার, তার শরীরটাকে ভালো রেখে দিবেন। 4 নাম্বার, তার সন্তান সন্ততি টাকা পয়সা আল্লাহ বাড়িয়ে দিবেন। 5 নাম্বার, মৃত্যুর পরেই তাকে জান্নাত দিয়ে দিবে। পারবেন তো পড়তে? পারবেন? দেখি কে কে পারবেন, দেখি হাত তুলে দেখান তো। খুব আস্তে উঠছে আপনারটা, উঠেন না কেন? উঠো। আমার হুজুর উঠায়নি, হুজুরে টেরি পায়নি কি হচ্ছে? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে কবুল করেন। কোরআন শরীফ না পড়লে পড়বেন কি? তেলাওয়াত যেখানে হয় সেখানে রোগ থাকে না। এটা কার কথা? অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। কোরআনে যা নাজিল করেছি সবটাই হলো আরোগ্যতা। একদিকে পড়বেন আর একদিকে রোগ ভালো করে দিবেন কে? জালেমদের জন্য কোরআন হলো ক্ষতির কারণ। জালেমরা কোরআন পড়বে, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিবেন। কোরআন পড়বে, দেশ ছেড়ে ভাগবে, ঠিক না ঠিক? কোরআন শুধু রহমত মুমিনদের জন্য। যারা কোরআন দিয়ে দেশ চালাতে চায়, কোরআন দিয়ে নিজেকে চালায়, বউকে চালায়, কোরআন দিয়ে ছেলে মেয়েকে চালায়, কোরআন দিয়ে নামাজ পড়ে, কোরআন দিয়ে স্কুল গড়ে, কোরআন দিয়ে ব্যবসা বাণিজ্য চালায়, কোরআন বলছে আমি তাদের জন্য রহমত হয়ে যাব। 3 নম্বরে কোন কোন সূরা পড়তেন? প্রথম পড়তেন সবচেয়ে বেশি সূরা ফাতিহা, 2 নম্বরে কুল হুয়াল্লাহু, 3 নাম্বার 4টা সূরা পড়তেন। কয়টা? 4টা। আপনাদের এখানে যৌতুক বেশি না মোহরানা বেশি? হ্যাঁ, দুটোই বেশি। দুটাই। মোহরানা 13 লাখ আর যৌতুক কত লাখ? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা যৌতুক খেয়েছেন চরিত্রহীন হিসাবে কিয়ামতে উঠবেন। যারা যৌতুক খেয়েছো ওই বেটি মাফ না করলে আল্লাহ তোরে মাফ করবে না। যৌতুক যারা খেয়েছো হিন্দুদের সাথে তোদের হাসর হবে। কিসের তুই মুসলমান পরিচয় দেস? তোর পরিণাম হবে অত্যন্ত ভয়াবহ। কোন নবী মোহরানা ছাড়া বিয়ে করেন না, একজন নবীও না। না, রাসূলের কাছে দুইজন লোক আসেন, একজন পুরুষ আর একজন মহিলা। মহিলা এসে বলছেন, জাওয়িজনি ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি আমাকে বিয়ে করেন। রাসূল ছিলেন লজ্জাশীল মানুষ, পৃথিবীতে ওনার চেয়ে লজ্জাশীল আর কেউ ছিল না। তিনি নিচের দিকে তাকিয়ে আছেন। মহিলা আবার বলছেন, ম্যারি মি, আমাকে বিয়ে করেন। এবার রাসূল নিচের দিকে তাকানো, পাশ থেকে আরেকজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি না করলে আমারে করায়া দেন, আপনি না করলে। রাসূল জিজ্ঞেস করলেন, মোহরানা কি দিবা? কয় কিছুই নাই, যা মোহরানা জোগাড় করে আন। আরেকজন সাহাবী আছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমি বিয়ে করতে চাই। রাসূল বললেন, মোহরানার কি করবা? বলছে, আমার শরীর ছাড়া আমার কাছে কিছু নাই। রাসূল বললেন, তোমার কাছে সূরা কাফিরুন আছে নাকি আছে? সূরা নাসর আছে নাকি আছে? সূরা কাউসার আছে নাকি আছে? সূরা জিলজাল আছে নাকি আছে? যাও তুমি বিয়ে করো। এই চারটা সূরা যার কাছে থাকবে তাকে বিয়ের যোগ্যতা দান করে দিবেন কে? আবার আপনি যদি কোরআনের হাফেজ হন, কোরআনের মুফাসসির হন, আপনার বিবি যদি কোরআন না জানে তাকে কোরআন শিখিয়া কোরআন দিয়েও তার মোহরানা ধার্য করা যায়। কিন্তু মোহরানা নাই, বিয়ে নাই, কেমনে আপনারা করছেন বিয়ে? মোহরানা বাকি পাইছেন কোথায়? কোন কাজটা মেয়ের সাথে আপনাদের বাকি থাকে বলেন তো? সূরা নিসার 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না সাদুকাতিহিন্না নেহলা, সন্তুষ্ট চিত্তে মোহরানা আদায় করে দাও। সূরা বাকারার 237 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কাদ ফারাদতুম লাহুন্না ফারিদা, মোহরানাকে ফরজ হিসাবে তোমরা মেয়ের কাছে আদায় করে দাও। যদি কেউ বিয়ে করেন, মেয়েটাকে ব্যবহার না করেন, কিছুদিন পরে তালাক হয়ে যায়, অর্ধেক মোহরানা ফরজ হিসাবে আদায় করবেন। যদি মেয়ে মাফ করে দেয় তাহলে কোনো অসুবিধা, কিন্তু মাফ না করলে এটা ফরজ হিসাবে আদায় করতে হবে।